ফিট থাকার আসল সত্যটা বা ফিট থাকার আসল রহস্যটা আজ অব্দি কিন্তু আপনাদেরকে কেউ বলেনি। তো আজকে আমি এই ভিডিওতে ফিট থাকার আসল সত্যটা বা রহস্যটা আপনি আপনাদেরকে বলবো। তো আজকে এই ভিডিওতে আমি তিনটে মূল মন্ত্র দেবো আপনাদেরকে ফিট থাকার। তো দু হাজার পঁচিশ সাল কিন্তু শেষ, আজ থেকে শুরু হচ্ছে দু হাজার ছাব্বিশ। তো এই দু হাজার ছাব্বিশ আজ থেকে আপনারা এই তিনটে মূল মন্ত্র যদি প্রত্যেকদিন করেন তাহলে আমি গ্যারান্টি ছ মাস পর আপনারা নিজেদেরকে দেখে চিনতে পারবেন না। অনেকে আপনাদেরকে বলবে বা অনেকে আপনাদেরকে বলেছ যে ওইটা খান, এটা খান, ওইটা করুন, ওইটা করুন, কিন্তু কোনোটাতেই কাজ হয়নি। তো কারোর কথা আপনাদেরকে শুনতে হবে না, আর ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকুন। আর এই তিনটে মূল মন্ত্রের সঙ্গে আপনাদেরকে একটা প্রো টিপ দেব, এটা যদি আপনারা প্রয়োগ করেন তিনটে মূল মন্ত্রের সঙ্গে তাহলে আপনাদের পুরো জীবনটা বদলে যাবে, এটা আমার গ্যারান্টি। তো ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকুন। এখন আপনাদেরকে বলছি তিনটে মূল মন্ত্রের কথা। এক নাম্বার মূল মন্ত্র হয়েছে ডায়েট বা ঘরের ফ্রেশ খাবার খাদ্য হওয়া। দেখুন, অনেকেই মনে করে ডায়েট নাকি সেদ্ধ খাবার খাদ্য খাওয়া না কাঁচা খাবার খাদ্য খাওয়া, কিন্তু ব্যাপারটা কিন্তু এরকম নয়। ব্যাপারটা হয়েছে ডায়েট মানে হচ্ছে ব্যালেন্স খাবার খাদ্য খাওয়া, যেমন protein, fat, carbohydrate, vitamin and minerals. R diet হচ্ছে প্যাক জুস, কোল্ড ড্রিঙ্ক, ময়দা এইগুলো না খাওয়া, বাইরের খাবার না খাওয়া। তো ধরুন আপনাদের প্রত্যেক দিন ক্যালোরির দরকার দু হাজার, দু হাজার ক্যালোরি থেকে যদি একশো ক্যালোরি কম খান, মানে উনিশশো ক্যালোরি খান, তাহলে আপনাদের বডি থেকে ফ্যাট আস্তে আস্তে কমতে থাকবে, আপনাদের ওজন আস্তে আস্তে কমতে থাকবে। আর এই দুই হাজার ক্যালোরি থেকে যদি আপনারা একশো ক্যালোরি বেশি খান প্রত্যেক দিন, মানে একুশশো ক্যালোরি যদি খান, তাহলে আপনাদের ওজন আস্তে আস্তে বাড়তে থাকবে। তো এইগুলো কিছু সায়েন্টিফিক রিজন আপনাদেরকে বুঝতে হবে। আপনারা আমার কথায় এগুলো করে তো দেখুন। দু নাম্বার মূল মন্ত্র হয়েছে ওয়ার্কআউট বা ব্যায়াম। অনেকেই মনে করবে ওয়ার্কআউট আর ব্যায়াম নাকি জিমে গিয়েই করতে হয়। অ্যাকচুয়ালি ব্যাপারটা কিন্তু এরকম নয়। আপনারা স্ট্রেচিং করতে পারেন, আপনারা বাড়িতে পুল আপ দিতে পারেন, Push-up দিতে পারেন, হাঁটাহাঁটি করতে পারেন, যোগা করতে পারেন, স্ট্রেচিং করতে পারেন। এই চ্যানেলে অনেক ভিডিও পড়ে আছে হোম ওয়ার্কআউটের ভিডিও, আপনারা গিয়ে চেক আউট করতে পারেন। আর প্রত্যেক দিন আপনারা দশ মিনিট করে তো দেখুন, আমার কথায় দশ মিনিট স্টার্ট করে তো দেখুন প্রত্যেক দিন আজ থেকে, এই দুই হাজার ছাব্বিশ সাল থেকে প্রত্যেক দিন যদি আপনারা দশ মিনিটও করেন তাহলে দেখবেন আপনাদের জীবনে অনেক ডিসিপ্লিন চলে আসবে। আপনারা আমার কথা একবার করে তো দেখুন। যারা সিগারেট খায় তারা তাদের সিগারেট খাওয়া ছুটে যাবে, যাদের রাতে ঘুম হয় না তাদের ঘুম ভালো হবে, যারা মদ খায় তাদের মদ খাওয়া ছুটে যাবে। তিন নাম্বার মূল মন্ত্র হয়েছে ঘুম, স্লিপ। এই মূল মন্ত্রটা কিন্তু অনেক অনেক উপকার দেয় আমাদের জীবনে। আপনারা প্রত্যেকদিন একটা রুটিন বানিয়ে ফেলুন যে আমি এতটাই ঘুমাবো, এতটাই ঘুম থেকে উঠবো। প্রত্যেকদিন সাত থেকে আট ঘন্টা কিন্তু ঘুম ম্যান্ডেটরি, ঘুমাতেই হবে। ঘুম যদি ভালো না হয় তাহলে আপনাদের মাসাল রিকভারি হবে না, বডি রিকভারি হবে না, মাইন্ড ভালো থাকবে না। আর যদি ঘুম সাত থেকে আট ঘন্টা পূরণ হয় তাহলে কিন্তু আপনাদের মাসাল রিকভারি হবে, বডি রিকভারি হবে, তারপর আপনাদের ব্রেন ভালো থাকবে, মুড ফ্রেশ থাকবে। তার জন্য সাত থেকে আট ঘন্টা ঘুম কিন্তু অতি আবশ্যক। লাস্টের প্রো টিপটা হয়েছে একজন ভালো মেন্টরের খোঁজ করুন, একজন ভালো গুরুর খোঁজ করুন যে আপনাকে ভালো গাইড করবে, ভালো রাস্তা দেখাবে। জীবনে যদি ভালো মেন্টর বা ভালো গুরু না থাকে তাহলে কিন্তু জীবন খারাপ রাস্তায় চলে আসে। আর জীবনে যদি একটা ভালো মেন্টর থাকে বা ভালো গাইড করার লোক থাকে তাহলে কিন্তু একটা খারাপ রাস্তায় চলা ব্যক্তিও কিন্তু একটা ভালো রাস্তায় চলে আসে। আর ভালো মেন্টর বা ভালো গান দেওয়া ব্যক্তি কিন্তু আপনাদের কাছে নিজে নিজে আসবে না, আপনাদেরকে খুঁজতে হবে এটা। তো এই তিনটে মূল মন্ত্র আর এই লাস্টের একটা প্রো টিপ কিন্তু আমি আমার জীবনে কিন্তু প্রয়োগ করেছি। আমার জীবন কিন্তু অনেক পাল্টেছে, অনেক ডিসিপ্লিন এসেছে আমাদের জীবনে, তাই আপনাদেরকে বলছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। জয় হিন্দ, গুড বাই।